আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে বিশে নভেম্বর রোজ বুধবার আপনাদেরকে কিন্তু সরাসরি মিরপুর একে সকালেই নিয়ে এসেছি। চালচিত্র মোটামুটি আমদানি আছে, পেঁয়াজের বাজার এক ধরনের ধস, আলুর বাজার কিন্তু আজকেও অনেকটি বাড়তি। সত্যিকারের বাজারটা কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য কিন্তু আরবদের মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ অংশটা ধৈর্য সঙ্গে দেখবেন। পেঁয়াজ আলুর বাজার এখন কেমন যাচ্ছে সেটা বলেন।
পেঁয়াজের দাম আজকে ওই যে এলসি পিস পঁচাত্তর, সত্তর, আশি এরকম।
কোয়ালিটি ভেদে।
হ্যাঁ,
ইন্দুরের মাল যাচ্ছে কত?
নব্বই টাকা,
ইন্দুর ভালোটা নব্বই টাকা, সাউথের ভালোটা নব্বই টাকা, পঁচাশি।
ওই পঁচাশি,
আর নাসিক কি অবস্থা?
নাসিক যায় নব্বই, বিরানব্বই, পঁচানব্বই মাথা।
নব্বই বিরানব্বই। এলসি পেঁয়াজের আমদানি বেশি হতে কি পেঁয়াজের দাম কমলো?
হ্যাঁ,
দেশীয় পেঁয়াজ এখন তো শেষ মুহূর্তে আবার গাছ গজাচ্ছে, যার জন্য আর রাখার স্কোপ নেই, এই জন্য পেঁয়াজের দাম কমতে যাচ্ছে।
না
রাখি পাটিদের কাছে এখনো কিছু ছিল আমার কাছে মনে হয়। আর আলুর দাম তো কমলো না, কোল্ড স্টোর থাকতো, সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারতো। এখন সরকার তো চেষ্টা করছে টিসিবির মাধ্যমে চল্লিশ টাকা আজকে থেকে বিক্রি করবে। এর প্রভাব আজকে থেকে বোঝা যাবে। আলুর দাম তো প্রায় পঁয়ষট্টি, আটষট্টি, ষাট বিভিন্ন কোয়ালিটির আলু ছিল। এলসি আলুই ষাট টাকা করে ধরে কিনতে হয়েছে। আজকের কি অবস্থা যদি বলেন?
দেখা যাক কি হয়, টিসিবি মাল দেওয়ার পর কি আসে রেজাল্ট।
আজকে আপনি কি বিক্রি করছেন?
আমরা বিক্রি করছি মনে করেন চৌষট্টিতে আটষট্টি টাকা।
আটষট্টি আলু, রাজশাহীটা আটষট্টি, চৌষট্টি লালটা। আর বিক্রমপুরে আলুর খবর রাখছেন?
না, বিক্রমপুর আমরা বেশি না, ওরা হয়তো দাম একটু কম।
আর এলসি এলসির আলুর তো ষাট টাকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আজকেও একই অবস্থা, সরকারের নিয়ন্ত্রণের উপর নির্ভর করছে দাম কমা বাড়া। আসলে কি আলু আছে আদৌ?
আলু তো এখন শেষ পর্যায়ে, এখন তো কমই।
শেষ পর্যায়ে এখন যে আলু আছে আপনার বীজ আলু আছে, বীজ লাগাচ্ছে, খাওতা আছে।
হ্যাঁ,
এখন বাহির থেকে এলসি আলুর আমদানি এবং দামের উপর নির্ভর করবে দেশি আলুর দাম কমবে কি বাড়বে।
কমবে না বাড়বে।
এটা একদম মোদ্দা কথা।
হ্যাঁ
সরকার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক, সবাই সবার জায়গাতে বাঁচার জন্য চেষ্টা করবে, সরকার সাধারণ জনগণের কথা চিন্তা করে চেষ্টা করবে।
হ্যাঁ,
আজকে দেশি পেঁয়াজ কত বিক্রি করছেন আপনি যদি বলেন?
দেশি পেঁয়াজ একশো দশ টাকা।
একশো দশ টাকা। পাবনারটা বিক্রি করছেন?
হুম,
পাবনারটা। আর এই যে এখানে কি মাল বিক্রি করছেন, এটা
এটা এই যে করস পিস একশো টাকা,
কয় টাকা বিক্রি করছেন? ওনলি একশো টাকা বিক্রি করছেন। পাবনা একশো দশ আর ক্রস একশো একশো।
একশো।
আর আপনার কি ঝিটকার পেঁয়াজ বিক্রি করেন?
জিটিআর পিস এখন নাই, করি বিক্রি করি নাই।
ওটার দাম তো বেশি, আট টাকা বিক্রি হয়, আট টাকা দশ টাকা।
হ্যাঁ, হুম,
আর রসুন, কোয়া রসুন কেমন বিক্রি করছেন?
কোয়া রসুন একশো ষাট পঁয়ষট্টি।
কোয়া রসুন একশো ষাট পঁয়ষট্টি। রসুনের দামটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ,
এই কোয়া রসুন দুইশো টাকা ছিল। আর এই মোটা দানা কি অবস্থা? মিডিয়াম দেখতে পাচ্ছি
ওগুলা আছে দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা।
এইটা দুইশো দুইশো পাঁচ টাকা। এটা মনে হয় দাম বেশি না?
হুম, দুইশো বিশ পঁচিশ।
এটা কি দুশো বিশ? এটা দুইশো বিশ পঁচিশ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে কোয়ালিটির উপর দাম কি নির্ধারিত হয়। সরকার চেষ্টা করছে সরকারের জায়গা থেকে। বাজার কিন্তু পেঁয়াজ রসুনের বাজার অনেকটাই কমের দিকে এবং পেঁয়াজের দাম সহনীয় পর্যায়ে এখন বলা চলে। আলুটার দাম কমলে তাহলে সাধারণ জনগণ, বিশেষ করে সাধারণ ক্রেতার সুবিধা হয়, সরকারও একটু স্বস্তিতে থাকে। আমরা প্রত্যাশা করছি দাম খুব শীঘ্রই কমবে আশা করছি। প্রিয় দর্শক, এই যে আল ইমরান বাণিজ্যালয়, আমার এই বড় ভাই কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা বিক্রি করছে। আপনারা এই সুন্দর চেহারা দেখে কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। মিরপুর একে সকালেই আপনাদেরকে নিয়ে এসেছি, সত্যিকারে বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ রাখছে ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে।
হ্যাঁ,
পেঁয়াজের দাম তো অনেকটাই কমে গেল,
অনেক অনেক, পনেরো টাকা কেজিতে পনেরো টাকা কেজিতে কমে গেছে।
সব ধরনের পেঁয়াজি।
আর সব ধরনের পেঁয়াজের দাম কমছে
এই যে কমলো, কেন কমলো মনে করছেন? কেন
মোটামুটি। পেঁয়াজের বাজার কমার অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে পর্যাপ্ত পরিমাণ অতিরিক্ত পেঁয়াজ ঢুকায় বাজার মোটামুটি কমে গেছে।
কমে আসছে?
হ্যাঁ
এই অতিরিক্ত আমদানির জন্য দেশি পেঁয়াজ একটা ধাক্কা খাইছে,
হ্যাঁ, দেশি পেঁয়াজ দেখা গেছে যেটা ছিল একশো তিরিশ, ওই পেঁয়াজ যখন আমরা মনে করেন একশো আট দশ বারো এরকম।
এইরকম বিক্রি হচ্ছে। আর আলুর কি ধাক্কা খেলো? আলু কি ধাক্কা খেতে পারছে? এত LC আমদানি হলো,
না, আলুর আলুর মনে করেন আলুর বাজার বিভিন্ন বিভিন্ন ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেট আইসা মোটামুটি আলুর জরিমানা করাতে, বিভিন্ন ঘরে জরিমানা করাতে বর্তমানে কেউ আলু নামাইতে আগ্রহী না, যার কারণে আলুর দাম এখন পাঁচ থেকে ছয় টাকা বৃদ্ধি পাইছে।
বৃদ্ধি পেয়ে গেছে।
হ্যাঁ,
সরকার তার সাথে সিদ্ধান্ত নিচ্ছে আজকের থেকে টিসিবির মাধ্যমে চল্লিশ টাকা কেজি আলু খাওয়াবে।
আলহামদুলিল্লাহ। সরকার তো সবাইকে ট্যাকেল দিতে পারবে না, হয়তো কিছু লোকের দিবে, বাকি লোক কি করবে?
হ্যাঁ,
এখন আলুর দাম তো পর্যাপ্ত বাইরে গেছে, যার কারণে
না সরকার সরকার বলছিল বাইশ টাকা করে কিনা পরে, আপনারা বান্ন চুয়ান্ন টাকা বিক্রি করেন কেন? এখন তো ষাট টাকা LC আলুই,
এইটা হলো সম্পূর্ণ একেবারে ভুয়া খবর। বাইশ টাকা যদি বিক্রি করে, বাইশ টাকা বিক্রি করে ইন্ডিয়াতে, তারপরে আনার প্রসিডিউর আছে, প্রসিডিউর আইসা বর্ডারে দেখেন আপনারা খোঁজ দেন দাম কত আপনারা জানেন, তারপরে বললেন যে বাইশ টাকা করে, বাইশ টাকা আলু হইলে তারপরে একজনে পঞ্চান্ন টাকা বেচবে, এরকম কোনো নজির নাই। এটা যে বলে বলক, কিন্তু আসলে
কিন্তু সরকারি তো এখন চল্লিশ টাকা বিক্রি করছে, করবে আর কি আজকে থেকে সরকার পারবে।
সরকার করতে পারবে। এখন আমাদের তো এখানে কিছু নাই, আমরা আমরা শুধুমাত্র পাই কমিশন, তো কমিশন আমরা পাই আর কিছুই না।
সরকার, হ্যাঁ জি,
তারা কত ইয়া করলো এটা জানি না, আমাদেরকে প্রেশার না দিয়ে ওদেরকে প্রেশার দেওয়া উচিত।
আপনার ঘরে তো অনেক মাল আছে, আজকে এই রসুন, কোয়া রসুন কত বিক্রি করছেন?
রসুন আপনার রসুনের দাম কমে গেছে, রসুন এখন আপনার একশো ষাট পঁয়ষট্টি সত্তর।
কত বিক্রি করছেন এই কোয়া রসুন? দুইশো থেকে একশো ষাট সত্তর।
হ্যাঁ, কোয়া রসুন। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ইয়ার মাল, সাউথের মাল কত বিক্রি করছেন?
সাউথের মাল যেটা ছিল আপনার পঁচানব্বই টাকা, সেটা এখন আশি টাকা।
আশি টাকা বিক্রি হচ্ছে।
হুম,
এটা মনে মোটা দানা মনে হচ্ছে সাউথের মাল। এটা কত?
হ্যাঁ হ্যাঁ, ওই একই দাম, একই।
দাম একই। আর ইন্দুরের মাল কত বিক্রি করছেন?
হ্যাঁ, আশি টাকা।
ইন্দুরের মাল
ইন্দুরের মাল মনে করেন এটা পঁচাত্তর।
এইটা পঁচাত্তর বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর।
সালার বস্তার দাম বলে একটু বেশি, ভালো কোয়ালিটি হয়।
হ্যাঁ,
এটা কত বিক্রি করছেন?
ওই একই, এটা আশি টাকা করে বিক্রি।
আশি টাকাই বিক্রি করছেন।
হ্যাঁ
আর এদিকে ভালো বস্তা কি আছে মনে হচ্ছে?
হ্যাঁ, এগুলি হলো আপনার, হ্যাঁ এগুলি পঁচাশি টাকা করে, পঁচাশি।
এইটা এইটা মনে হচ্ছে ভালো আমার কাছে। এইগুলো পঁচাশি নব্বই টাকা বিক্রি করছেন। কিছু শুনলাম নব্বই ভালো কোয়ালিটি আছে, একদম বাছাই,
না, নব্বই টাকার কোনো মাল নাই। আছে নব্বই টাকা মনে করেন, ওই যে তিন চার বস্তা আছে, এগুলি মোটা মোটা।
মোটা দানা, দাম বেশি, নব্বই টাকা।
হ্যাঁ, ইন্দুর ওই নব্বই টাকা।
আজকে পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছি রাখছেন, কত বিক্রি করছেন এটা?
হুম, পাবনার পেঁয়াজ একশো দশ টাকা।
একশো দশ টাকা। আজকে কি হাটের খবর নিতে পারছেন?
না, আজকে এখনো খবর নেই নেই না, গতকালকার বাজার অনুযায়ী আর কি।
এখন নিতে পারেননি। আচ্ছা, গতকালকে বাজার আজকে বিক্রি করছেন। আজকে আলু কেমন বিক্রি করছেন?
আলু তো বিক্রি করবো দূরের কথা, আলু তো লামামই না।
নামাবেন না, মানে আলুতে আসলে সবাই ধরা খাচ্ছে।
না না, আটষট্টি টাকা করে হবে আলু লইছি। আলু বর্তমানে যে আলু ছিল আপনার তেষট্টি টাকা, এই ইন্ডিয়ান আলু আমরা না নামার কারণে আলু এখন বর্তমানে আটষট্টি টাকা হয়ে গেছে।
আটষট্টি টাকা হচ্ছে দেশি আলু, আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আলু বেচবোই না, না না, আলু বেচবো না, দরকার কি আলু বেচার দরকার কি, আলুর দাম বাইরে গেছে, আলু বেচবো না।
বেশ বেচবেন না।
এই
যাক, বাজার সরকার চেষ্টা করছে সহনীয় রাখতে, স্বাভাবিক
মোটামুটি পেঁয়াজের দামটা মোটামুটি একটা পর্যায়ে আসতেছে, চলে আসতেছে।
সহনীয় পর্যায়ে চলে আসছে,
আবার সামনে যদি আপনার মুড়ি কাটালাম তাহলে আর একটু কমার সম্ভাবনা আছে।
আর পনেরো বিশ দিন পরেই নেমে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এইটাই। কিন্তু আলুটা দাম অতিরিক্ত বাইরে গেছে, এত আলুর আলুর বাজার এত হওয়া না, কথা ছিল না, হওয়া উচিত না।
কথা ছিল না। বীজ আলুর দাম তো অনেক বেশি, আপনি তো জানেন।
হ্যাঁ, বীজ আলুর দাম বেশি, বীজ আলুর দাম
বীজ আলু যাচ্ছে কেমন আপনি তো জানেন, বিক্রি করেন না কিন্তু জানেন তো কিছু তথ্য।
না না, আমরা বীজ আলু আমাদের এখানে না না, এটা জানি না আমরা।
আচ্ছা, যাক, বাজার সহনীয় থাকে এটা প্রত্যাশা করছি। এই যে খুচরা বিক্রেতারা কিন্তু কিনছে, আপনারা কি মনে করেন দাম ঠিক আছে নাকি? অনেক কমছে, আলুর দামটা বেড়ে গেছে।
অনেক কমছে। হ্যাঁ হ্যাঁ, অনেক কমছে, অনেক বেশি। এই দাম দামটা যদি আরো কমে আসে তাহলে কিছু কিছু লোক কিন্তু আগে মনে করেন ভ্যানে মাল বেচতো, তারা এখন ভ্যানে মাল না বেচছে, ওই কাঁচা মাল বেচে, দিয়ে কেউ অটো চালায়, এটা করে, তাদের পুঁজি কম, যার কারণে আর একটু কমে আসলে হয়তো বেচা বিক্রি আরো বাড়বে।
আচ্ছা, এ জি, আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন।
হ্যাঁ, ঠিকানা হলো মিরপুর এক নম্বর Shah City Market, mobile number zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।